ঐকিক নিয়মের একটা অঙ্ক। ঐকিক নিয়মের এইরকম অঙ্ক আমাদের অনেক পরীক্ষায়, প্রত্যেক পরীক্ষার মধ্যে চলে আসে। তাহলে এই সমস্ত অঙ্কগুলো আমরা কি রকম ভাবে খুব সহজেই সেগুলো আমরা সমস্যার সমাধান করতে পারবো। শুধু আমাদের কিছু সূত্র ফলো রাখতে হবে, কিছু নিয়ম ফলো রাখতে হবে, সেই নিয়মগুলো তোমরা ভালো করে ফলো করে রাখবে, ঠিক আছে? তো এখানে সর্বপ্রথম প্রশ্ন রয়েছে, 10 জন লোকে একটি কাজ 28 দিনে শেষ করতে পারে, তাহলে 8 জন লোকের ওই কাজটি কতদিন সময় লাগবে শেষ করতে? তাহলে এখানে অপশন দেওয়া রয়েছে কোন অ্যান্সারটা হবে। তাহলে এই সমস্ত অঙ্ক করতে গেলে আগে আমাকে দেখতে হবে যে 10 কি চাইছে, কি এখানে এখানে চাইছে কত দিনে শেষ করবে, কি চাইছে কত দিনে শেষ করবে। তাহলে আমি আগে লিখবো যে 10 জন লোকের কাজটি শেষ করতে লাগে 28 দিন। তাহলে প্রথম আমরা দুটো উপায় তোমাদেরকে বলবো। তাহলে লিখবো কি, 10 জন লোকের 28 দিনে কাজটি শেষ করতে লাগে, কাজটি শেষ করে 28 দিনে, তাই তো, 28 দিনে। তাহলে একজন লোক কাজটি শেষ কত করবে? 28 গুণিতক 10। এবার কি চাইছে 8 জন লোকে, তাহলে লিখবো 8 জন লোকের কাজটি শেষ করতে পারে 28 গুণিতক 10 বাই 8, তাই তো? তাহলে কত কাটাকুটি যাচ্ছে? তাহলে 2 4 8, তাই তো, 2 4 8 আর 2 5 10, তাই তো? 2 2 4, 2 1 2, সরি 2 1 2, 2 4 8, 2 7 14, তাই না? তাহলে কত হচ্ছে এখানে? তাহলে আমার হচ্ছে 5 7 35। সি হবে আমার রাইট অ্যান্সার, 35। সরি এখানে ভুল হয়ে গেছিল, আমি এখানে জাস্ট 35 দিয়ে দিয়েছিলাম। তাহলে অপশন সি হবে 35 দিন হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমরা এই যে অঙ্ক আমরা আরো একটা নিয়মে আমরা তৈরি করতে পারবো, আরো একটা উপায়ে আমরা তৈরি করতে পারবো। কি উপায় ভালো করে দেখে নাও। তাহলে আমরা এটা হচ্ছে এক নম্বর, এটা হচ্ছে এক নম্বর উপায়, তাই না? আমরা দু নম্বর উপায় তৈরি করব, দু নম্বর উপায়, দু নম্বর উপায়। তাহলে এই উপায়টা হচ্ছে, তাহলে এখানে কত আছে জন মানে লোক সংখ্যা, এখানে কত আছে দিন মানে সময়। তাহলে একটা জিনিস মাথায় রাখবে, তাহলে কি লিখবো? তাহলে লিখবো প্রথম জন গুণিতক প্রথম সময় সমান সমান দ্বিতীয় লোক গুণিতক দ্বিতীয় সময়। বোঝা গেছে? তাহলে প্রথম জন গুণিতক প্রথম সময়, দ্বিতীয় জন বা লোক গুণিতক দ্বিতীয় সময়। তাহলে এখানে কি চাইছে আমার দিন, তাই না? তাহলে সময় চাইছে, তাহলে লিখবো দ্বিতীয় সময় সমান প্রথম জন গুণিতক প্রথম সময়, তাহলে প্রথম জন কত আছে 10, গুণিতক কত দিন আছে মানে সময় 28, তাই তো 28 আছে, নিচে কত আছে, নিচে কতজন দেওয়া, তাহলে সময় চাইছে মানে তাহলে লোক পড়ে রয়েছে দ্বিতীয় লোক, তাহলে দ্বিতীয় লোক কত দেওয়া রয়েছে 8 জন, তাহলে 8 দিলাম, তাই তো? তাহলে 2 4 8, 2 5 10, তাই তো? 4 7 28, তাহলে 7 5 35, তাহলে 35 দিন, তাই না? 35 দিন। তাহলে আমরা এইরকম ভাবেও আমরা অ্যান্সারটাকে বের করতে পারবো, ঠিক আছে? তাহলে আমরা পরের অঙ্কে আসি। 2 নম্বর অঙ্কে রয়েছে 56 জন শ্রমিক একটি কাজ 21 দিনে শেষ করতে পারে, 14 দিনে কাজটি শেষ করতে হলে কতজন শ্রমিক লাগবে? অপশন দেওয়া রয়েছে। তাহলে আমরা কি বলেছিলাম, যখনই আমাদের এরকম থাকবে, যা চাইবে আমাদের, যা চাইবে আমরা সেটাই বসাবো। কোথায় বসাবো? তাহলে এখানে লিখবো কি, 21 দিনে কাজটি শেষ করে 56 জন শ্রমিক, তাই না? তাহলে লিখবো 21 দিনে কাজটি শেষ করে 56 জন শ্রমিক, ঠিক আছে? নেক্সট লিখবো একদিনে কাজটি শেষ করতে পারে 56 গুণিতক 21 হয়েছে। চাইছে কি কত দিনে চাইছে? 14 দিনে। তাহলে লিখবো 14 দিনে কাজটি শেষ করতে পারে 56 গুণিতক 21 বাই 14, তাই না? তাহলে 14 4 56, তাহলে কত হচ্ছে? 21 4 4 1 4 আর 4 2 8, তাই তো? 4 2 8 84। এবার আমাকে বলছে যে আগে ছিল আমার 21 দিনে 56 জন, তাহলে এবার 14 দিনে কত বলছে? 56। তাহলে কাজটি আমার কমছে। আগে ছিল আমাকে 14 দিনে কাজটি করতে হতো, 56 জন লাগতো। এখন আমাকে বলছে কাজটি যদি আমি 14 দিনে করতাম তাহলে আমার কতজন লাগতো, তাই না? কতজন কি হলে করতে গেলে কতজন আমার শ্রমিক লাগবে, তাই না? তাহলে এক্ষেত্রে আমরা কি করব, আমার আগে যতজন ছিল আর এখন যতজন হয়েছে আমরা সেখান থেকে সেটা বিয়োগ করে দিলেই আমার যতটুকু অংশ আমার লাগবে, তাহলে এই কম সময়ের মধ্যে আমাদের কতটুকু, আমাদের কতজন লাগবে আমরা সেখান থেকে পেয়ে যাব, তাই না? তাহলে আগে আমার ছিল বেশি দিনে বেশি তোমার কম জন, এখন হচ্ছে কম দিনে বেশি জন, তাহলে আমাদের কত কি করতে হবে, এখন যেটা বেরিয়েছে এটা থেকে বিয়োগ করে দেবো। তাহলে কত করবো এখানে? তাহলে করবো এখন শ্রমিক লাগবে, তাহলে 84 বিয়োগ 56, তাই না? 2, তাহলে 28 জন। তাহলে এখানে 28 জন কোথায় আছে? Option C. তাহলে 28 জন শ্রমিক লাগছে। তাহলে নেক্সট উপায়টা হচ্ছে, তোমাদেরকে বলেছিলাম নেক্সট উপায় কি আছে, তাহলে প্রথম জন গুণিতক প্রথম সময় সমান দ্বিতীয় জন গুণিতক দ্বিতীয় সময়।
তাহলে কত হবে এখানে? তাহলে প্রথম জোন, তাহলে এখানে কি চাইছে? আমার জোন চাইছে, তাহলে এইটা চাইছে, তাহলে দ্বিতীয় জোন সমান, তাহলে কত? প্রথম জোন কত ছিল? 56 গুণিতক কত দিন মানে সময় 21, নিচে সময় কত বলেছে 14, তাহলে 14 বসাবো, তাহলে 14 কত 56 হচ্ছে? 14 4-এ 56, তাহলে 21 4-এ কত হচ্ছে আমরা আগে দেখে নিয়েছি, 21 4 হচ্ছিল 84, তাই তো? এবার সেই একই জিনিস এসেছি, তাহলে এখন শ্রমিক লাগবে মানে আমাকে 84 থেকে আমাকে কি বিয়োগ করতে হবে? 84 থেকে আমাকে 56 বিয়োগ করতে হবে, তাহলে কত হচ্ছে? 28। এটা হবে রাইট অ্যান্সার। তাহলে একটা অঙ্ক তোমাদেরকে আমি প্রোভাইড করছি, দিচ্ছি, তোমরা সেই অঙ্কটার অ্যান্সারটা আমাকে অবশ্যই কমেন্টে অবশ্যই তোমরা বলে জানাবে। একটি পুকুর খনন করতে 300 জন লোকের 25 দিন সময় লাগে, পুকুরটি একদিনে করতে হলে কতজন লোক লাগবে? তাহলে অপশন এ দেওয়া রয়েছে 7000 জন, অপশন বি মানে খ দেওয়া রয়েছে 7200 জন, গয়ের দাগে রয়েছে 7500 জন, আর লাস্টে রয়েছে 8000 জন। তাহলে কোন অ্যান্সারটা সঠিক হবে তোমরা অবশ্যই আমাকে করে কমেন্টে জানাবে।